নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। যেই মাছটা আমি খুব সহজভাবে কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া বানিয়ে নিয়েছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি টু ফিফটি গ্রাম বোরলি মাছ নিয়ে নিয়েছি। বোরলি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে আপনাদের দেখাচ্ছি। তাতে একটু দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন বোরলি মাছটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। আর এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ, একটা আলু, হাফ টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর কিছু ধনেপাতা। আলুটা এরকম আমি লম্বা লম্বা করে কেটেছি আর পেঁয়াজটাকেও এভাবেই কুচিয়ে নিয়েছি। এখন রান্নাটা করে নেব। কড়াইতে আমার সর্ষের তেল দেওয়ারই কথা ছিল, কিন্তু একটা বাটির মধ্যে সর্ষের তেল আর রিফাইন্ড অয়েল মেশানো ছিল, সেটা দিয়ে দিলাম। আর এখন অল্প সর্ষের তেল দিয়ে নিলাম। এখন তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন মাছগুলো আমি দিয়ে দিলাম। পুরোটা মাছ এখানে দেইনি, একবার ভেজে নেব, তারপরে বাদবাকি মাছটা দিয়ে আবার ভেজে নেব। একবারে যদি পুরো মাছটা দিয়ে দিতাম তাহলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ছোট মাছ ভাজতে একটু টাইম লাগে, তাই একটু ধৈর্য ধরে মাছটা ভেজে নিতে হবে। এরকম যখন মাছটা ভাজা হয়ে গেছে তখন নামিয়ে নিয়ে আবার বাদবাকি মাছটা দিয়ে দিলাম। এখন ভেজে নামিয়ে নিচ্ছি। এখন সেই তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নিতে হবে। তারপরে আলুটা যে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন এই আলুটাকে কিছুক্ষণ তেলে ভেজে নেব, আলুর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও আবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপরে আমি কেটে রেখেছিলাম যে টমেটোটা, সেটা দিয়ে দিলাম। এখন একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে যতক্ষণ টমেটোটা একটু নরম না হয়ে যাচ্ছে। এখন টমেটোটা নরম হয়ে গেছে তখন আমি এখানে দুই টেবিল চামচ মতো জল দিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে এখানে সাঁতলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। আর এখানে ঢাকা দিয়ে দিলাম যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর মশলাটাও একটু ভাজা ভাজা হয়ে যায়।
এরকম যখন একটু শুকিয়ে শুকিয়ে এসছে, মশলাটাও ভাজা ভাজা হয়ে এসছে, তেলও ছাড়তে শুরু করেছে। দেখুন আমার আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে ঢাকা দিয়ে রাখাতে। এখন আপনাদের প্রয়োজন অনুযায়ী জল দিয়ে নেবেন। আমি এখানে দেড় কাপ জল দিয়ে নিলাম। একবার দিয়ে দেখে নিলাম কতটুকু লাগবে, তারপরে মনে হলো আর একটু জল লাগবে, আর একটু দিয়ে নিলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি যতক্ষণ জলটা ফুটে না ওঠে। যখন এরকম ঝোলটা ফুটতে শুরু করেছে তখন ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়েও আবার ফুটিয়ে নিতে হবে। মাছটা দিলেও কিন্তু ঝোলের টেম্পারেচারটা একটু কমে যাবে। গ্যাসটা হাই ফ্লেমেই রাখলে আবার টেম্পারেচারটা ঠিক হয়ে যাবে, ঝোলটা ফুটতে শুরু করবে। যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন আমি আবার ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দিয়েছি যাতে আলু আর মাছটা একটু আস্তে আস্তে সেদ্ধ হয়। এরকম যখন গামাখা গামাখা হয়ে গেছে তখন আমি নামিয়ে নিলাম। আপনারা চাইলে একটু ঝোলও দিতে পারেন কিংবা আরেকটু শুকিয়েও নিতে পারেন। এখন ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আপনাদের আমি সার্ভ করে দেখিয়ে দেব। এটা কিন্তু খুব সহজ রেসিপি, আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে আমি বানিয়ে নিয়েছি। যারা কোনোদিন মাছ রান্না করেননি তারাও আমার এই রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারবেন। এখন প্লেটে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম একটা রান্নাটা হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।